আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাহি করত পরোয়ার, পয়দা নাহি হইত তবে এ বিশ্ব সংসার। তার নূরেই পয়দা হলো জমিন ও আসমান, আরশ কুরসি লৌহ কলম ফেরেশতা ইনসান। রবি শশী গ্রহ তারা যত কিছু সব নূরে মোহাম্মদের দ্বারা পয়দা করেন রব। কিছুই নাহি পয়দা হতে মোহাম্মদী নূর, সবার আগে পয়দা হলো হুকুমে প্রভুর। আদমের গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমের গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমের পয়দা করে পেশানিতে তার দিলেন সপে আল্লাহ নূর নবী মুস্তফার। আদমের ভালে থাকি এ নূর রাসূলের, লাভ করিলেন ফেরেশতাদের সেজদা তাজিমের। আদম হতে শিশু হইয়া ক্রম এসে নূর, নুহ নবীর পেশানিতে হইল তা জহুর। তামাম আলম ডুবল যখন অথই পানির তলে, কিস্তি নুহের বাঁচল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু পোস্ত ছায়ের করে শেষ, উদয় হল খলিলুল্লাহ নবীর ললাট দেশ। জ্বলল না এই নূর ওসিলায় ইব্রাহিম খলিল, তাহার পরে নূর পেল তার পুত্র ইসমাইল। ইসমাইলের পরে অনেক পুস্ত ঘরে নূর, আব্দে মুত্তালিবের ভালে হইল তা জহুর। নবীর দাদা মুত্তালিবে করে খানদান, আরব জোড়া ছিল তাহার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হল নূর মোবারক ভালে আব্দুল্লাহ। রাতরিল্লাহ হুমা কাবরাহুল কারীম বিআরফিন শাযীম মিন সালাতি ওয়া তাসলিম।
আদম হতে আব্দুল্লাহ তক যেই জনা এই নূর লাভ করিতেন তিনি পেতেন মর্যাদা প্রচুর। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা সেরেক হইতে সবাই ছিলেন পাক দামান। কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরেশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মুহাম্মদ রসুল, কেউ না আছে বংশগুণে তাহার সমতুল। যা হোক যাবে নূর আসিল ভালে আব্দুল্লাহর, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমার। দিল ভুলানো রূপ হল এই নূরের ওসিলায়, যেই দেখে সে তার উপরে আশিক হইয়া যায়। সে রূপ দেখে বহু নারী হইল বেকরার, নূরের লোভে খাহেশ করে হইতে বিবি তার। ভাগ্যে ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদি করেন তাই। যথারীতি নূর মোবারক নবী মোস্তফার এক জুমাবার হাজির হলো গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ, 2 মাস পরেই অফাত পেলেন গিয়া মদিনায়। আতরিল্লাহ হুম্মা কাবরাহুল কারীম বিআরফিন সাজিম। দেখেন তোমার পেটে আছেন সবার সেরা জন, ওহে বিবি সাবধানে তাই রহু অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে নাম রেখো তার মুহাম্মদ রাসূল। এমনি করে গেল কেটে পূর্ণ 9টি মাস, পূর্ণ হতে চলল এবার সবার অভিলাষ। খতম হতে চলল সবার ব্যাকুল এন্তেজার, আগমনের সময় হয়ে আসলো মোস্তফার। রাত্রি গভীর মা আমিনা প্রসব বেদনায়, কাতরতি ঘরে কেহ নাইকো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়। ভরে গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম, এলেন কাছে মা আমিনা আসিয়া মরিয়াম।
মেশকলয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হতে আসলো নেমে হুরশেহিলির দল। রেশমি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লহর সবার চারু সাজ। খুলে গেল স্বর্গ দুয়ার আসমানি তোরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রওশন। বারেতে সোম সেদিন 12 রবিউল আউয়াল, ইসাই সন 570 পয়লা হাতি সাল। শেষ রজনী প্রভাত রেখা যাচ্ছে গগন ভালে, দয়ার নবী এলেন ধরায় এই মোবারক কালে। আতরিল্লাহ হুম্মা কাবরাহুল করিম বিআরফিন সাজিম। যাহার লাগি পয়দা জাহান আসার খবর যার, যুগে যুগে নবী রসুল করেছেন প্রচার। গ্রহ রবি চাঁদ সিতারা বিশ্বভুবন যার, করছে জামাল দেখার লাগি গভীর ইন্তেজার। মানব দানব ফেরেশতা জিন দিদার লাগি যার, রাহা চেয়ে চেয়ে অধীর হলো বেকারার। মখলুকাতের আশিক দিলের পরম মাসুক জন, ধ্যানের জগৎ হইতে ধরায় করল পদার্পণ। উঠল কেঁপে মুহূর্তে ভিত বাতিল খোদাইর, ভেঙ্গে পড়ে গেল হঠাৎ লাত মানাতের শির। ভাঙ্গিল ভূত উঠল কেঁপে পাপিষ্ট শয়তান, বালাখানা নাও সেরাওয়ার হইল যে খান খান। মজুছেদের অগ্নিশিখা নিভে হলো পানি, বিশ্বব্যাপী এ খোঁজ খবর হইল জানা জানি। সেই না খুশির বার্তা বয়ে ছুটল সমীরণ, দিকে দিকে জাগল সারা পুলক শিহরণ। গুলবাগিচায় শাখায় শাখায় উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুনগুনিয়ে উঠল বলি কুল। বেহেশত বাগে হুরবালারা উঠল গেয়ে গান, ফেরেশতারা উঠল বলে আহলান সাহলান। পড়ল সালাম উর্মিমালা সপ্ত দরিয়ায়, ঢেউ লাগিল মহাখুশির নিখিল দুনিয়ায়। খোদার হাবিব ধরার বুকে করল আগমন, এলেন ধরায় সৃষ্টি মাঝে সবার সেরাজন। এলেন ধরায় নবী কুলের বাদশাহ নবীবর, ধ্যানের রাজা জ্ঞানের রাজা এলেন ধরার পর। মুক্তিদাতা শান্তিদাতা এলেন দুনিয়ায়, এসো সবাই দাঁড়াইয়া সালাম জানাই তাই। নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মদিনার পানে চাহিয়া মোরা কাঁদি যে মিলাদ পড়িয়া, দেখা দান পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আসিলে পুণ্য ছারছীনায় আশিকদের হৃদয় শীতল হয়, অলিদের ফায়েজ পাওয়া যায়, নবীজির দিদার নসিব হয়। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আশিকিদের মনের বেদনা বুঝাইলে কেহ বোঝে না, শুনাইলে কেহ শোনে না। শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
কালিমায় আছে তোমার নাম, আজানে শুনি তোমার নাম, নামাজে তোমাকে সালাম, তুমি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
يا ربي صل وسلم دائما أبدا على نبيك خير الخلق كلهم। भेजा रब मेरे दुरूद व सलाम बरगसीदा नबी पर अपनी मुदाम। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि।